আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন এটা হলো আলু। এই আলু এখনো সবুজ হয়ে গেছে, একটু সূর্যের আলো পাইছে তো গাছ হইতেছে। সেখানে কয়টা গাছ হচ্ছে দেখেন, এখানে একটু খেয়াল করেন, এখানে প্রায় 5-6টার উপরে গাছ, 1 2 3 4 5, 5 6টা গাছ হবে এখানে। একটা আলুর মানে কেটে আমি অনেকগুলো চোখ বাইর করলাম। তো যেগুলো এভাবে গুচ্ছভাবে বাহির হয়, যেমন আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে, গুচ্ছ গাছ হবে, সেগুলো কাটার দরকার। যেমন এটা গুচ্ছ একটা গাছ, এখানে কিন্তু দুইটা, ভালো করে দেখেন, এখানে দুইটা গাছ হবে এখানে, এখানে কাটার দরকার নাই, যেমনে আছে এমনে। এভাবে কোনাকুনি এভাবে আলু কাটলে আপনার এটা ভালো থাকে, আলুটা ভালো থাকে, হচ্ছে আলু গাছটা ভালো থাকে। এইভাবে করে লাগাইবেন। দেওয়ার মালিক আল্লাহ, আর চেষ্টা করার মালিক হয়েছে আমরা। যাক, গর্ত অনুযায়ী আমার কিন্তু আলু গাছ এত বেশি হয় না, আচ্ছা যাক সমস্যা নাই। আচ্ছা, দেওয়ার মালিক হলো আল্লাহ, কবে দিবে কি দিবে। গর্তগুলো এইভাবে দেখলে হয়তো বা সমস্যা আছে আমার। ওই যে ওখানে ওইদিকেও লাগাইলাম, ওখানে এগুলো ভরাট করে দিচ্ছি। এখানে আমি কাজ করি, প্রায় জোহরের নামাজের সময় ঘনিয়ে আসছে, চলে যেতে হবে। এই যে দেখেন মরুভূমির ঘাস, দেখলেন? একটু বুদ্ধি খরচ করে এইভাবে কাজ করলে জঙ্গলগুলো কাটা সম্ভব। এই যে এখানে পানি নেমে গেছে, এইভাবে ভরাট করে দিতে হবে, নাহলে পানিগুলো সব বাইরে চলে গেলে তার লাভ নাই। এই ভালো করে দেখেন, পা দিয়ে ভালো করে করে চেপে দিলে আর পানি আর লিক করবে না এখানে। তো আল্লাহ হাফেজ।